শুভেচ্ছা, বাঙালিয়ানার সায়াহ্নের সংবাদে স্বাগত।
ভোজপুরি ভোজপুরি বাংলাদেশে অন্যতম ব্যবহৃত একটি ভাষা। বিশ্বজুড়ে প্রায় ৬ কোটি আর বাংলাদেশে প্রায় ১.৫ লাখ মানুষের মাতৃভাষা ভোজপুরি। ভারতের বিহার রাজ্যের দক্ষিণাঞ্চল, ঝাড়খণ্ডের উত্তরাঞ্চল আর উত্তরপ্রদেশের পূর্বাঞ্চলে এটি প্রচলিত ভাষা। বাংলাদেশে বিহারি নামে পরিচিত জনগোষ্ঠীর একাংশ এ ভাষায় কথা বলে। এছাড়াও চা শ্রমিক এবং ব্রিটিশ আমলে ভারত থেকে আসা হরিজন শ্রেণীর মধ্যেও এই ভাষা প্রচলিত। ভোজপুরি হিন্দি এবং সংস্কৃতের মতো দেবনাগরী লিপিতে লেখা হয়। বাংলাদেশের ভাষাতাত্ত্বিক বৈচিত্র্যের অন্যতম সম্পদ এই ভাষাটি।
শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। নির্বাচনের প্রস্তুতি শেষ পর্যায়ে, অর্ধেক জেলায় নির্বাচনী সামগ্রী পাঠানো শেষ, বাকি জেলাগুলোই যাবে একদিনের ভেতর। নির্বাচনী মৌসুমে আবারও সক্রিয় নাম সর্বস্ব এনজিও, এক প্রতিষ্ঠানই পেল 10,000 পর্যবেক্ষক কার্ড। এবার অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বাকি মাত্র 6 দিন। আগামী 12 ফেব্রুয়ারি ভোটের শেষ মুহূর্তের কাজ গোছাচ্ছে নির্বাচন কমিশন। এরই মধ্যে অর্ধেকের বেশি আসনে ব্যালট পেপার পৌঁছে গেছে। ভোট কেন্দ্রের জন্য প্রয়োজনীয় সরঞ্জাম পাঠানোর আগেই শেষ করেছে ইসি। নির্বাচন পর্যবেক্ষণে সাংবাদিক ও পর্যবেক্ষকের কার্ড দেওয়াও শুরু হয়েছে। নির্বাচন কমিশন জানিয়েছে, ইতোমধ্যে 36টি জেলার 144টি আসনে ব্যালট পাঠানো হয়েছে। ইসির কর্মকর্তারা জানান, স্বচ্ছ ব্যালট বক্স, অমোচনীয় কালির কলম, সিলমোহর সহ কিছু সরঞ্জাম ইসি সরাসরি সরবরাহ করে। এগুলো আগেই সব জেলায় পাঠিয়ে দেওয়া হয়েছিল, এখন শুধু ব্যালট পাঠানো হচ্ছে। ইসির উপসচিব রাশিদুল ইসলাম জানান, ইসির লক্ষ্য 7 তারিখের মধ্যে সব জেলায় ব্যালট পাঠানো। দুই একটি জেলা বাকি থাকলে 8 তারিখ পাঠানো হবে। এদিকে ব্যালট পাঠাতে এই সময়কেও অনেকে দেরি বলছেন। এ বিষয়ে ইসি সচিবালয়ের সিনিয়র সচিব আখতার আহমেদ বলেন, কিছুটা দেরি হওয়ার কারণ কয়েকটি আসনে ব্যালট পুনর্মুদ্রণ করতে হয়েছে। আদালতের নির্দেশে শেষ মুহূর্তে কয়েকজন প্রার্থিতা ফিরে পাওয়ায় তাদের প্রতীক দিয়ে ব্যালট ছাপাতে হয়েছে। নির্বাচন ঘনিয়ে এলে দেশের আনাচে কানাচে ব্যাঙের ছাতার মতো গজিয়ে ওঠা নাম সর্বস্ব এনজিওগুলোর অতি সক্রিয়তা নিয়মিত দৃশ্য হয়ে গেছে। সম্প্রতি পাশা নামক এক ব্যক্তি সর্বস্ব সংস্থার 10,000 পর্যবেক্ষক নিয়োগের ঘটনাটি এই ব্যবস্থার দুর্বলতাকেই চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। প্রশ্ন জাগে, জনবলহীন এসব প্রতিষ্ঠান কেন ভোটের আগে এতটা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে? এর ইতিবাচক দিকও রয়েছে তাত্ত্বিকভাবে। তৃণমূল পর্যায়ের ছোট সংস্থাগুলো স্থানীয় পর্যায়ে নিবিড় পর্যবেক্ষণের সুযোগ পায়। এতে নির্বাচনের স্বচ্ছতা বৃদ্ধি এবং স্থানীয় জনমানুষের অংশগ্রহণের সুযোগ তৈরি হয়। বড় প্রতিষ্ঠানের নজরদারির বাইরে থাকা দুর্গম এলাকাগুলোতে এসব ছোট সংস্থা পাহারাদারের মতো ভূমিকা রাখতে পারে।
কিন্তু নেতিবাচক দিক? বাস্তবতা হলো, অনেক ক্ষেত্রে এসব এনজিও কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের বি টিম হিসেবে কাজ করে। প্রশিক্ষণহীন এসব পর্যবেক্ষক মূলত কোনো বিশেষ প্রার্থীর স্বার্থ রক্ষায় ভোট কেন্দ্রে উপস্থিত থাকেন। ইসির কার্ড ব্যবহার করে অবৈধ প্রভাব খাটানো, বুথ দখল বা একপাক্ষিক প্রতিবেদন তৈরির ঝুঁকি থাকে প্রবল। এছাড়া পর্যবেক্ষক কার্ড বিক্রির মতো বাণিজ্যিক অনৈতিকতাও প্রকট হয়। যৌনকর্মের জন্য নারীদের পাচারের অভিযোগ নিয়ে নিজের বিরুদ্ধে সংবাদ মাধ্যমে প্রকাশিত খবরকে নোংরা উল্লেখ করে নোয়াম চমস্কির কাছে পরামর্শ চেয়েছিলেন জেফ্রি এপস্টেইন। নতুন প্রকাশিত নথি থেকে এমন তথ্য জানা গেছে। ২০১৯ সালের ফেব্রুয়ারিতে মার্কিন ভাষাবিদ ও অধিকার কর্মী চমস্কির কাছে কিছু ইমেইল পাঠিয়েছিলেন কুখ্যাত যৌন অপরাধী এপস্টেইন। ইমেইলে চমস্কির কাছে জানতে চেয়েছিলেন তিনি কি তাকে নিয়ে প্রকাশিত খবরের প্রতিক্রিয়ায় আত্মরক্ষামূলক কিছু করবেন, না বিষয়টি উপেক্ষার চেষ্টা করবেন। চমস্কির লেখা বলে মনে করা প্রত্যুত্তরমূলক এক ইমেইলে এপস্টেইনের সঙ্গে সংবাদ মাধ্যমের আচরণের ভয়ানক ধরন ও নারীদের প্রতি নির্যাতন নিয়ে তৈরি হওয়া উন্মাদনার কথা উল্লেখ করা হয়। এই ইমেইলে বলা হয়, বলতে কষ্ট হচ্ছে, তবে আমার মতে বিষয়টি উপেক্ষা করা সবচেয়ে ভালো। যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ এপস্টেইনের কাণ্ডের তদন্ত সংক্রান্ত সর্বশেষ যেসব নথি প্রকাশ করেছে, এই ইমেইল চালাচালির বিষয়টি সেখানেই রয়েছে। এ বিষয়ে মন্তব্য জানতে বিবিসির তরফে চমস্কির স্ত্রী ও তার মুখপাত্র ভ্যালেরিয়ার সঙ্গে যোগাযোগ করা হয়েছিল, কিন্তু তাৎক্ষণিকভাবে কোনো উত্তর পায়নি। ভারতের উত্তর পূর্বাঞ্চলে খননের অনুমোদন না থাকা এক কয়লা খনিতে বিস্ফোরণের ঘটনায় অন্তত ১৮ জন নিহত ও ৮ জন আহত হয়েছে বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। ৫ ফেব্রুয়ারি বৃহস্পতিবার স্থানীয় সময় সকাল ১০টার দিকে মেঘালয়ের ইস্ট জৈন্তিয়া পাহাড়ি জেলার দুর্গম থাংকসু এ বিস্ফোরণের ঘটনায় অনেকেই খনিটির ভেতরে আটকা পড়ে আছে বলে আশঙ্কা করা হচ্ছে। ওই সময় খনিটিতে কত শ্রমিক কাজ করেছিলেন তা নিশ্চিত হওয়া যায়নি। দুর্গম এলাকা ও প্রয়োজনীয় যন্ত্রপাতির অভাবে বৃহস্পতিবার সন্ধ্যার পর উদ্ধার কাজ স্থগিত রাখা হয় বলে স্থানীয় পুলিশ কর্মকর্তা মনীষ কুমারের বরাত দিয়ে জানিয়েছেন আল জাজিরা। তিনি খনিটিকে অবৈধ র্যাট হোল খনি অভিহিত করেছেন। এ ধরনের খনিতে সরু গভীর টানেল থাকে। শ্রমিকরা সাধারণত এসব টানেলের ভেতর দিয়ে গিয়ে ঝুঁকি নিয়ে কয়লা ও অন্যান্য খনিজ সংগ্রহ করে। আসন্ন ১২ ফেব্রুয়ারি সাধারণ নির্বাচনকে কেন্দ্র করে ব্রিটিশ নাগরিকদের বাংলাদেশ ভ্রমণের সতর্কতা জারি করেছে যুক্তরাজ্যের ফরেন অফিস FCDO। বৃহস্পতিবার হালনাগাদকৃত নির্দেশনায় জরুরি প্রয়োজন ছাড়া ভ্রমণ এড়িয়ে চলতে বলা হয়েছে। যুক্তরাজ্য জানায়, নির্বাচনী প্রচারণার এই সময় রাজনৈতিক সহিংসতা ও উগ্রবাদী হামলার ঝুঁকি রয়েছে। বিশেষ করে রাজনৈতিক সমাবেশ ও ভোট কেন্দ্রগুলো লক্ষ্য করে হামলা হতে পারে। নিরাপত্তা পরিস্থিতি যে কোনো সময় দ্রুত পরিবর্তিত হতে পারে বলে বড় জনসমাগম এড়িয়ে চলা এবং স্থানীয় কর্তৃপক্ষের নির্দেশনা অনুসরণের পরামর্শ দেওয়া হয়েছে।
এবার শুনে নিচ্ছি বাঙালীয়ানা বাণিজ্য সংবাদ। কর্মবিরতির কারণে বড় ধরনের ক্ষতির মুখে পড়ছে বন্দর। মঙ্গল ও বুধবার কোনো কন্টেইনার ডেলিভারি হয়নি। ৫৯,০০০ কন্টেইনার ধারণ ক্ষমতার বন্দরে বর্তমানে ৩৭,৩১২টি কন্টেইনার জমা পড়েছে। বন্দরের কার্যক্রম ব্যাহত হওয়ায় বেসরকারি কন্টেইনার ডিপোগুলোতে রফতানি পণ্যবাহী কন্টেইনারের স্তূপ আরও বাড়ছে। বন্দরের জেটি ও বহির্নোঙরে পণ্য খালাসের অপেক্ষায় আছে ৯৮টি জাহাজ। এসব জাহাজের মধ্যে কন্টেইনার জাহাজ আছে ১২টি, জেনারেল কার্গো আছে ২৯টি, খাদ্য সামগ্রী বোঝাই জাহাজ আছে ২২টি, চিনি বোঝাই ৫টি ও লবণ বোঝাই জাহাজ আছে ২টি। বাকিগুলো পাথর সহ অন্যান্য সামগ্রী বোঝাই। আগামী এক সপ্তাহে আরও এক ডজনের বেশি জাহাজ নোঙর করবে। কর্মবিরতি থাকলে রমজানের আগে জাহাজ জট তীব্র হবে। চট্টগ্রাম কাস্টমস হাউসের অ্যাসিস্ট্যান্ট কমিশনার শরীফ মোহাম্মদ আল আমিন বলেন, কর্মবিরতির প্রভাব এখনও কাস্টমসের রাজস্ব আদায় পড়েনি, তবে আর কিছুদিন এই পরিস্থিতি অব্যাহত থাকলে এর প্রভাব রাজস্ব আদায় পড়বে। এবার শুনে নিচ্ছি বাঙালীয়ানা ক্রীড়া সংবাদ। করিম বেনজেমা তো আছেন নিজের মতোই, নতুন ক্লাবেও তিনি সেই পুরনো রূপেই। আল হিলালের হয়ে অভিষেক রাঙালেন তিনি হ্যাট্রিক করে ও আরেকটি গোলের সহায়তা করে, আর নতুন শুরুতে বিশাল জয়ের স্বাদ পেল দল। সৌদি প্রো লিগের ম্যাচটিতে বৃহস্পতিবার আল আখদুদকে ৬-০ গোলে বিধ্বস্ত করে আল হিলাল। গত মৌসুমে আল ইত্তিহাদের ডাবল জয়ের নায়কদের একজন ছিলেন বেনজেমা। এই মৌসুমে ক্লাবের পারফরম্যান্স ভালো না হলেও তিনি ছিলেন ফর্মেই, কিন্তু চুক্তি নবায়ন নিয়ে টানাপোড়েনের জের ধরে ট্রান্সফার উইন্ডোর শেষ দিনে পাড়ি জমান তিনি আল হিলালে। বাঙালীয়ানা সায়নহির সংবাদ শেষ হলো। ধন্যবাদ।